পবিত্র শ্রাবণ মাসে শিব ভক্তদের জন্য রইল শিব চালিসা। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Dipikar Pujaghor ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব ভক্তদের কাছে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। এই দিনে শিব ভক্তরা উপবাস করেন এবং আচার অর্চনা করেন। ভগবান ভোলানাথ দ্রুত প্রসন্ন হন। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে ভগবান শিবকে এক ঘটি জল দিয়েও তুষ্ট করা যায়। শ্রাবণ মাসে শিব ভক্তরা বিভিন্ন উপায়ে ভগবান শিবকে খুশি করার চেষ্টা করে। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসের প্রতি সোমবার নিয়মিত শিব চালিসা পাঠ করলে ভগবান শিবের কৃপা বজায় থাকে। এছাড়া ব্যক্তির জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্ট দূর হয়। ওম নমো শিবায়। জয় গণেশ গিরিরাজ সুবর্ণ মঙ্গলমূল সুজান, কহত অযোধ্যা দাস তুম দেও অভয় বরদান। জয় গিরিরাজ পতি দীনদয়াল, সদা করত সন্তন প্রতিপালা। ভালো চন্দ্রমা সহত নিকে, কানন কুণ্ডল নাগফণিকে। অঙ্গে গৌর শির গঙ্গ বহায়ে, মুন্ডুমালাতন খাড় লগায়ে। বস্ত্র খাল বাঘম্বর শোয়ে, ছবি কো দেখি নাক মন মোহে। মৈনা মাতু কি হবে দুলারি, বাম অঙ্গ সহত ছবি ন্যারি। কর ত্রিশূল সহত ছবি ভারী, করত সদা সত্যন ক্ষয়কারী। নন্দী গণেশ সহেং তহং কৈশে, সাগর মধ্য কমল হং জৈসে। কার্তিক শ্যাম ওর গণরাও, যা ছবি কৌ কহি যাতন কাউ। দেবন জহবিং যাও পুকারা, তবহিং দুঃখ প্রভু আপ নিবারা। কিয়া উপদ্রব তারক ভারী, দেবেন সব মিলি তুমহিং জুহারি। তুরত ষডানন আপ পঠাইও, লবনিমেষ মহং মারি গিরিও। আপ জলধরং অসুরং সংহারা, সুহস তুমহার বিদিত সংসারা। ত্রিপুরা সুন সংযুদ্ধ মচাঙ্গি, তভিং কৃপা করো লীল বচাঙ্গি। কিয়া তভিং ভাগীরথ ভারী, পূর্ব প্রতিজ্ঞা তাসু পুরারি। দানিন মহং তুম সম কৌ নাহিং, সেবক স্তুতি করত সদাহিং। বেদ মাহি মহিমা তুম গাও, অকথ অনাদি ভেদ নহিং পাও। প্রকটে উদয়ং মথং মে জালা, জরত সুরাসুর ভং বিহালা। কিহ দয়া তং করি সহাং, নীলকণ্ঠং তব নাম কহাং। পূজন রামচন্দং যব কিহাং, জিতকে লঙ্ক বিভীষণ দিহা। সহস কমল মেঘ রহে ধারী, কিহ পরীক্ষা তবহিং ত্রিপুরারি। এক কমল প্রভু রাখে যোং, কমল নয়ন পূজন চংসং। কঠিন ভক্তি দেখি প্রভু শঙ্কর, ভয়ে প্রসন্ন দিও ইচ্ছিত বর। জয় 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 অনন্তং অবিনাশী, করত কৃপা সবকে ঘটবাসী। দুষ্ট সকল নিত মহি শতাঙ্গে, ভ্রমত রহিং মোহের চৈনন আবেং। তাহি তাহি মহিনাথ পুকার, যহ অবসর মহি আন উবার। লে ত্রিশূল শত্রুনক মার, সংকট মে মহি আন উবার। মাত পিতা ভ্রাতা সব কৌ, সংকট মে পূজত নহিং কৌ। স্বামী এক হো আস তুমহারি, আয় হুরহ মম সংকট ভারী। ধন নিধন কো দেত সদাহি, যো কং যাচঙ্কে সফল পাহি। অস্তুতি কেহি বিধি করং তুহারি, ক্ষমহ নাথ অবচুক হমারি। শঙ্কর হো সংকট হে নাশন, মঙ্গল কারণ বিঘ্ন বিনাশন। যোগী জ্যোতি মুনি ধ্যান লগাইব, শারদ নারদ শীষ নৈবাগ। নম নম জয় নম শিবায়, সুরব্রহ্মাদিক পারণ পায়। যো যহ পাঠ করে মন লাও, তাপর হত হোম শম্ভু সহায়। রনিঙ্গা যো কোং হো অধিকারী, পাঠ করে সো পাবনহারি। পুত্র হন কি ইচ্ছা যোং, নিশ্চয় শিব প্রসাদ তেহি তোং। পণ্ডিত এয়োদশী কো লাভে, ধ্যানপূর্বক হোম করাবে। এয়োদশী ব্রত কইয়ে হামেশা, তন নহি তাকে রহি কলেশা। ধূপদীপ নৈবেদ্য চড়াইবে, শঙ্কর সম্মুখ পাঠ শুনাইবে। জন্ম জন্মকে পাপ নশাবে, অন্তধাম শিবপুরে মেং পাবে। কহিং অযোধ্যা দাস আস তুমহারি, জানি সকল দুঃখ হুরহ হমারি। নিত নেম উঠি পাত্তাহি পাঠ করো চালিসা, তুমেরি মনোকামনা পূর্ণ করো জগদীশ। অথ দ্বিগুণ আরতি শিবজিকে, জয় শিব ওঙ্কারা হর জয় শিব ওঙ্কারা। ব্রহ্মা বিষ্ণু সদাশিব অর্ধাঙ্গী হারা টেক, একানন চতুরান পঞ্চান রাজে হংসনান গরুড়াসন বৃষবাহন সাজে জয়। দোভুজ চার চতুর্ভুজ দশ ভুজ অতি সোহে তিনরূপ নিরখতা ত্রিভুবনজন মোহে জয়। অক্ষমালা বনমালা রুদ্রমালা ধারী চদন মৃগমদ সোহে ভোলে শশীধারী জয়। শ্বেতবরং পীতম্বরং বাঘবরং অঙ্গে সনকাদিক গুরুদাকিক ভূতদিক সঙ্গে জয়। করমধ্যে সুকমণ্ডল চক্র ত্রিশূল ধর্তা জগকর্তা জগভর্তা জগসংহারকর্তা জয়। ব্রহ্মা বিষ্ণু সদাশিব জানত অবিবেকা প্রণবাক্ষর ওং মধ্যে যে তিন একা জয়। কাশী মে বিশ্বনাথ বিরাজত নন্দ ব্রহ্মচারী নিদ উঠে ভোগ লগাবদ মহিমা অতি ভারী জয়। ত্রিগুণ স্বামীকে আরতি যজ্ঞ নর গাবে কহত শিবনন্দ স্বামী মনোবাঞ্ছিত ফল পাবে জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।